ড্রাইভিং লাইসেন্স অপেশাদার থেকে পেশাদার করার জন্য আপনারা কিন্তু অনেকে দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করছিলেন। বর্তমানে কিন্তু এই অপশানটি চালু করা হয়েছে। আপনারা কিন্তু অনলাইনে আবেদন করে আপনাদের অপেশাদার ড্রাইভিং লাইসেন্সটি পেশাদার করে নিতে পারবেন। তো কিভাবে করবেন এটির একটি কমপ্লিট ভিডিও আমি আগে আপলোড করেছিলাম। তো সেই ভিডিওটি দেখে আপনারা অনেকেই বুঝতে পারছেন না বা আবেদনটি করতে পারছেন না, যার জন্য পুনরায় আবার এই ভিডিওটি করা। তো আজকের ভিডিওতে পুরো কমপ্লিট প্রসেসটাই শেয়ার করব A to Z। তো আপনারা যারা আগের ভিডিও দেখে বুঝতে পারছেন না বা কোনো ধরনের সমস্যা হচ্ছে, তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আর কোনো ধরনের সমস্যায় পড়তে হবে না বা সহজেই বুঝতে পারবেন যে কিভাবে আপনারা এই আবেদনটি করবেন। তো এই আবেদনটি কিন্তু সম্পূর্ণ বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে, অনলাইনে বিএসপি অ্যাকাউন্টের মাধ্যমে করতে হবে। তো আপনাদের যাদের আগে থেকে অলরেডি বিএসপি অ্যাকাউন্ট আছে তারা সরাসরি বিএসপি অ্যাকাউন্টটি লগ ইন করবেন, আর যাদের বিএসপি অ্যাকাউন্ট নেই তারা একটি বিএসপি অ্যাকাউন্ট খুলে নেবেন। বিএসপি অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগল ব্রাউজারে যাবেন। গুগল ব্রাউজারে লিখবেন www.bsp.brta.gov.bd, এটা লিখে সার্চ দিবেন। সার্চ দিলেই বিআরটিএ সেবা বাতায়ন ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে নিবন্ধনে ক্লিক করবেন। নিবন্ধনে ক্লিক করে আপনার জন্ম তারিখ এবং জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং আপনার মোবাইল নম্বর দিয়ে একটি আইডি খুলে নেবেন। আইডিটি খোলার পর আপনাদের আইডিটি লগ ইন করবেন, ইউজার নেম এবং মোবাইল নম্বর দিয়ে আইডিটি লগ ইন করবেন। লগ ইন হওয়ার পর এখন কিভাবে আবেদন করবেন সেই প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দিই। তো আইডিটি লগ ইন হওয়ার পরে উপরে বাম দিকে কোনায় যে মেনুটি রয়েছে এই মেনুতে ক্লিক করবেন। এই মেনুটাতে ক্লিক করার পর এখানে 2 নম্বরে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্স। তো এই ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করে দিবেন। ড্রাইভিং লাইসেন্সের উপরে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে, একেবারে নিচের দিকে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন অপেশাদার থেকে পেশাদার। একেবারে নিচের দিক থেকে 2 নম্বরে রয়েছে দেখুন ড্রাইভিং লাইসেন্স ধরন পরিবর্তন অপেশাদার থেকে পেশাদার। তো এটার উপরে এখানে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে রেফারেন্স নম্বরটি রয়েছে, আপনার ড্রাইভিং লাইসেন্সের পিছনে একটি রেফারেন্স নম্বর রয়েছে, সেই রেফারেন্স নম্বরটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করার পর আপনার ড্রাইভিং লাইসেন্সের যে সকল ইনফরমেশন রয়েছে সেই ইনফরমেশনগুলো কিন্তু চলে আসবে। তো এই ইনফরমেশনগুলো আসার পর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে যাবেন।
তো নিচে যাওয়ার পরে একেবারে নিচে রয়েছে দেখুন সেকশন বি, একেবারে নিচে রয়েছে সেকশন বি। সেকশন বিতে এখানে আপনাদের প্রয়োজনীয় কাগজপত্র এখানে সাবমিট করতে হবে। তো প্রথমে রয়েছে জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন। দেখুন প্রথমে রয়েছে জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করুন। তারপরে রয়েছে বিদ্যমান ড্রাইভিং লাইসেন্সের স্ক্যান কপি, আপনার যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, সেটার স্ক্যান কপি এখানে সংযুক্ত করতে হবে। তারপর মেডিকেল সার্টিফিকেট সংযুক্ত করতে হবে। তারপর শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে জেএসসি অথবা অষ্টম শ্রেণী পাশের সার্টিফিকেট এখানে সংযুক্ত করতে হবে। আর মেডিকেল সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই বিআরটিএ এর নির্ধারিত ফর্মে, বিআরটিএর একটি ফর্ম আছে, সেই ফর্মে মেডিকেল করাতে হবে। একজন রেজিস্টার্ড বা ডাক্তার বা এমবিবিএস ডাক্তার থেকে এই মেডিকেল সার্টিফিকেটটি করিয়ে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর সব কাগজপত্রগুলো এখানে আপলোড করবেন। আপলোড দেওয়ার পর তারপর একটু নিচের দিকে স্ক্রল করবেন। পেজটি একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখানে তার নিচে রয়েছে দেখুন জরুরি যোগাযোগের বিবরণ। আপনার সাথে জরুরি যোগাযোগ করার জন্য কারো মোবাইল নম্বর, সম্পর্ক এবং নামটি এখানে দিয়ে দিবেন। নাম, সম্পর্ক এবং মোবাইল নম্বর এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর তার নিচে রয়েছে দেখুন স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা। তার নিচে রয়েছে স্মার্ট কার্ড প্রাপ্তির ঠিকানা ডাকযোগে। আপনার যে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ডটি যখন রেডি হয়ে যাবে, এই স্মার্ট কার্ডটি কিন্তু ডাকযোগে আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে। তো সেই ঠিকানাটি কিন্তু এখানে দিয়ে দিতে হবে, সুন্দরভাবে নির্ভুলভাবে এখানে পুরো ঠিকানাটি দিয়ে দিতে হবে। তো ঠিকানাটি দেওয়ার পরে একেবারে নিচে রয়েছে দেখুন সংরক্ষণ করুন, এটাতে ক্লিক করে দিবেন। সংরক্ষণ করুনে ক্লিক করার পর আপনার ইনফরমেশনগুলো কিন্তু এখানে সেভ হয়ে যাবে, নেক্সট স্টেপে চলে যাবে এবং ইনফরমেশনগুলো কিন্তু সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর নেক্সট স্টেপে আসার পর পেজটি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করে একেবারে নিচে চলে আসবেন। একেবারে নিচে আসার পরে এখানে কিন্তু তারপর আপনাদের অনলাইনে যে ফিটি পেমেন্ট করতে হবে। তো নিচে আসার পর দেখুন এখানে রয়েছে যেটা, এখানে অনলাইন ফি জমা দিতে হবে। তো এই ফিটি কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। অনলাইনে পেমেন্ট করার জন্য অনলাইন ফি জমা এটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী স্টেপে চলে আসবে। আসার পর পেজটি একবার নিচের দিকে স্ক্রল করে একবারে আবার নিচে চলে আসবেন। নিচে আসার পর দেখুন আপনার ড্রাইভিং লাইসেন্সের সকল ইনফরমেশন কিন্তু আবার সবকিছু এখানে দেখা যাবে।
আসার পর একবারে নিচে চলে আসবেন। নিচে আসার পরে যেটা রয়েছে এখানে কিন্তু আপনাকে এবার ফিটি পেমেন্ট করতে হবে। আপনাকে একটি লার্নার ড্রাইভিং লাইসেন্স দেওয়া হবে, আপনার কিন্তু পরবর্তীতে আবার পরীক্ষা দেওয়া হবে, নেওয়া হবে, যার জন্য একটি লার্নার কার্ড দেওয়া হবে। আর এই লার্নার কার্ডের ফিটি কিন্তু এখানে পেমেন্ট করতে হবে। তো দেখুন এখানে চলে আসছে পরীক্ষার তথ্য, পরীক্ষার তারিখটি কিন্তু চলে আসছে, আপনাকে কবে আবার পরীক্ষা, কবে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার স্থান, সময় সবকিছু কিন্তু এখানে চলে আসছে। তো পেশাদার ড্রাইভিং লাইসেন্স কিন্তু নবায়ন করতে হলে কিন্তু যেমন পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিয়ে পাশ করতে হয়, ঠিক আপনি যেহেতু অপেশাদার থেকে পেশাদারে যাবেন এজন্য আপনাকে আবার পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। আর পাশ করার জন্য আপনাকে পরীক্ষা দিতে যাওয়ার জন্য একটি লার্নার কার্ড দেওয়া হবে, সেই লার্নারের ফিটি এখানে পেমেন্ট করতে হবে 518 টাকা। তো ফি জমার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর পরবর্তী স্টেপে চলে আসবে। আসার পর আপনার মোবাইল নম্বরটির পাশে একটি টিক মার্ক দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে রয়েছে পেমেন্ট অপশান, নগদ, বিকাশ, উপায় এবং কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আপনাদের সুবিধা মতো অপশানটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর একেবারে নিচে I agree with the payment terms and condition, এটার উপরে ক্লিক করে দিয়ে নিশ্চিত করবেন। নিশ্চিত করার পর কিন্তু আপনার যে অপশানটিতে পেমেন্ট দিতে চান, বিকাশ বা নগদ, সেই অপশানটি চলে আসবে। আসার পর আপনার বিকাশ নম্বরটি বা নগদ নম্বরটি এখানে দিয়ে দিবেন। নাম্বারটি দেওয়ার পর নিচের দিকে রয়েছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার মোবাইল নম্বরে বিকাশ অথবা নগদ নম্বরে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। সেই ভেরিফিকেশন কোডটি এখানে যাচাই করবেন। যাচাই করার পর আপনার বিকাশের বা নগদের যে পিন নম্বরটি রয়েছে সেই নম্বরটি দিয়ে কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দিলে কিন্তু লার্নারের ফি যেটা 518 টাকা আপনার বিকাশ নম্বর থেকে বা নগদ নম্বর থেকে কেটে নিয়ে যাওয়া হবে। কেটে নেওয়ার পর এখানে কিন্তু অলরেডি ফি পেমেন্ট হয়ে যাবে। ফি পেমেন্ট হওয়ার সাথেই আপনি একটি লার্নার কার্ড পেয়ে যাবেন এবং সেখানে একটি পরীক্ষার ডেট থাকবে। সেই পরীক্ষার ডেট অনুযায়ী আপনাকে পরীক্ষা দিতে যেতে হবে। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিয়ে কিন্তু পাশ করতে হবে। পাশ করার পরে আপনাকে কিন্তু ডোপ টেস্ট করতে হবে, তারপর ডোপ টেস্ট রিপোর্ট সাবমিট করতে হবে এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি অপেশাদার থেকে পেশাদার আসবেন সেই ফিটি পেমেন্ট করতে হবে। পাশ করার পর যখন আপনার মোবাইল ফোনে SMS চলে আসবে, SMS চলে আসার পর পুনরায় আবার বিএসপি অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পর ড্রাইভিং লাইসেন্সের আবেদন, এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনি যে লার্নারটি করেছিলেন সেই অপশনটি চলে আসবে। আসার সেই লার্নারের নিচে দেখবেন লেখা রয়েছে কৃতকার্য, আপনি যে পরীক্ষায় পাশ করেছেন সেটা হচ্ছে কৃতকার্য। তার নিচে থাকবে দেখুন ও পরবর্তী ধাপ, দেখুন ও পরবর্তী ধাপ, এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার আপনার পর ড্রাইভিং লাইসেন্সের সকল ইনফরমেশন চলে আসবে। আসার পর একবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর সেখানে আপনার যে ডোপ টেস্ট রিপোর্টটি সেখানে সংযুক্ত করতে হবে, কারণ পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য কিন্তু ডোপ টেস্ট রিপোর্ট বাধ্যতামূলক, এজন্য কিন্তু সেখানে ডোপ টেস্ট রিপোর্ট সংযুক্ত করতে হবে।
তারপর সেখানে ফি আসবে আপনার ড্রাইভিং লাইসেন্সটি অপেশাদার থেকে পেশাদারে করার জন্য, এটার মূল ফি রয়েছে 460 টাকা। আর আপনার ড্রাইভিং লাইসেন্স যদি কোনো ধরনের সংশোধন করে থাকেন এই আবেদনের সময়, তাহলে সেখানে সংশোধন ফি যুক্ত হবে। যদি আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষের দিকে শেষ হয়ে যেয়ে থাকে বা 1 মাস বা 2 মাস মেয়াদ আছে, সেক্ষেত্রে কিন্তু নবায়নের ফিও সেখানে যুক্ত হবে। তো এই ফিটি সবার ক্ষেত্রে কিন্তু একরকম আসবে না, কারণ এর মূল ফি রয়েছে 460 টাকা। এই মূল ফির সাথে যদি আপনাদের অন্য কোনো কার্যক্রম যদি এখানে যুক্ত করেন বা যুক্ত করা লাগে, সেক্ষেত্রে সেটিও সেখানে ফিও কিন্তু যুক্ত হবে। সেক্ষেত্রে এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের ফি সেখানে আসতে পারে। তো এটাই ছিল হচ্ছে পুরো কমপ্লিট প্রসেস। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।